আজকে হ্যাঁ আসলাম।
না ঠিক আছে, নিয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ।
আজকে না বন্ধুরা সকাল থেকে ব্লগ তৈরি করিনি, ভেবেছিলাম আজকে আর হবে না। তো হঠাৎ করে না পার্লারে গেলাম। পার্লারে তো জানোই আমি কি কাজ করতে যাই, ওই ছোটোখাটো কাজটার জন্যই না আর যাওয়া হয় না। যাবো যাবো করে প্রত্যেকদিন একই রুটিন চলে, আর বেরোতে পারি না। আয়ুষ যখন পাঁচ মাসের পেটে ছিল তখন লাস্ট গেছিলাম, আর আজকে ছ তারিখ, তো আজকে ওর পাঁচ মাস কমপ্লিট হলো। আজকে যাওয়ার সুযোগ পেয়েছি, কারণ আজকে ওয়েদারটা খুব খারাপ, ওর একটু সর্দি লেগে গেছে, তাই মা ওকে স্নান করাতে না বলেছেন। তো পার্লারের কাজ সেরে ভেবেছিলাম আয়ুষের পাপার জন্য একটু ফল আনবো, নাশপাতি খুব পছন্দ করে, নাশপাতি ছিল না, শেষ পর্যন্ত এসে দেখো একটু কলা কিনে বাড়ি যাচ্ছে। ওকে তো অনেক কষ্টে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আয়ুষের পাপার সঙ্গে গেছিলাম, জানি না উঠে পড়েছে নাকি। পার্লারের দিদিকে ফোন করে গেছিলাম, একদম ফাঁকা ছিল, আমি গিয়ে সঙ্গে সঙ্গে বসে পড়েছি, পাঁচ সাত মিনিটের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে গেছে। কপালটা আজকে না হালকা লাগছে, এই গরমে খুব ইচিং হতো কপালে। হেয়ার কাটটা করানো দরকার ছিল, ওটার রিস্ক নিইনি, উঠে পড়লে কান্নাকাটি করবে, খিদেও পেয়ে যাবে জানি, তো চলে এসেছি। এই ভিডিওটা বন্ধুরা শ্যুট করেছিলাম যতদূর সম্ভব মে মাসের ছ তারিখে, তার মানে তোমরা বুঝতেই পারছো কতদিন থেকে আমি ইউটিউবে ইররেগুলার, আমি একদমই আসতে পারছি না। তাই জন্য মানে আমার মনটা ছটফট করে সব সময় যে কখন তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরবো আর তোমাদের পরিবারে এসে তোমাদের ভিডিও ওয়াচ করব, কিন্তু হয়ে উঠছে না। তো সোমবার ছিল, আমি পার্লার থেকে এসে যতটুকু কাজকর্ম করার করে স্নান সেরে পুজো দিয়েছি। আজকে অনেক দিন বাদে ও একটু মিষ্টি এনেছিল, আর এই যে দেখতে পারছো লাল ড্রেস পরা, এ হচ্ছে আমার ননাসের ননাসের মেয়ে, মানে সম্পর্কে আমার কি হবে, আমাকে মামি ডাকে, মানে আমারও ভাগ্নিই হবে। ওকে আজকে ইনভাইট করা হয়েছিল। আর এই যে ননাসের ননাস মানে মামনি দিদি ভাই, তো ওরা দুজনই এসেছিলো। তো বন্ধুরা কালকের খাওয়া দাওয়ার ভিডিও শ্যুট করার পর আর আমার আসা হয়নি, এটা কিন্তু তারপর দিন মানে সাত তারিখ যতদূর সম্ভব সকালবেলায় মা মেয়ে মিলে রান্নাঘরে পুরোদমে সেমই বানানো হচ্ছে, আমিও একটু হাত লাগালাম, আরও বাকি রান্নাবান্না সব কিছু কাজকর্মের ধুম লেগে গেছে। সেমাইটা তো জানোই আমার শাশুড়ি মাই ভালো তৈরি করে, শাশুড়ি মাই মানে করছেন, আমরা একটু হাতে হাত লাগাচ্ছি আর কি, যেহেতু মেম্বার বেশি তাই পরিমাণে আজ অনেকটাই করা হচ্ছে। পাট শাকটা ধুয়ে দিলাম, আমি তো মানে পুরো কাজ ঠিকঠাক মতো করার সুযোগ পাই না, আর আমার ননাস দেয়ও না, যেহেতু আছে রান্নাবান্নার মেন দায়িত্বটা দিদিভাই নিয়েছে, আমি যতদূর পারি হেল্প করে দিই। তো মাছ এনেছে, পাট শাক ধুয়ে দিলাম, আর আরও যত টুকিটাকি দরকার হয় আর কি, আমার খুব একটা দরকার হয়ও না, কারণ মামিও এসে যথেষ্ট গুছিয়ে দিয়ে যায়, আর শাশুড়িমা তো আছেনই পিছনে, একটা দুটো আইটেম উনি নিজেও রান্না করেন, এই শরীর নিয়েই রান্না করেন, কারণ উনি রান্না করতে খুব ভালোবাসেন। তো সকালে দেখো সেমই হয়েছে, একটা নিরামিষ সবজি হয়েছে, আর কম তেল দিয়ে এই পরোটাটা আমার ননাস খুব ভালো করে, মাঝে মধ্যেই করে আমাদের জন্য। সকালবেলাটা মানে তৈরি খাবার খাওয়ার সৌভাগ্য হয় আমার ননাস এ বাড়িতে থাকলে। তো এবার বন্ধুরা চলে যাব আয়ুষের কাছে। যাওয়ার সময় চোখে পাঁপড়ের প্যাকেটটা পড়লো, তো জায়গা মতো রেখে দিয়ে যাই। এখানে এসে বন্ধুরা বিছানাটা আজ চেঞ্জ করতে হবে, তো বালিশপত্র যা ছিল সব খাটের উপরে রেখেছি। মহারাজাকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম ভেঙে গেছে। এবার হবে মালিশের পালা। তেল মালিশটা আমিই করে থাকি, তোমরা জানো। ওর কাজকর্ম করতে করতেই না বন্ধুরা আমি অন্যান্য কিছু করার সুযোগ পাই না, ভিডিও ঠিকঠাক আমি সবার পরিবারে কমেন্ট করতে পারি না দেখে, হয়তো যেতেও পারি না রোজ দিন। তোমরা সবাই হয়তো আমার সমস্যাটা বোঝো না, আমাকে ভুল বুঝছো, তাই আমাকে একদমই ভুলে গেছো, আমাকে ওয়াচ টাইম দিচ্ছ না, আমাকে সাপোর্ট করছো না। কিন্তু তোমাদের কয়েকজনকে আমি এতই মানে বিশ্বস্ত পেয়েছি আর কি, যারা আমার দুঃসময়েও আমার সঙ্গে রয়েছে। এই যে দেড় মাস দু মাস পর ভিডিও দেওয়া শুরু করেছি, তোমরা ঠিক এসে আমায় কমেন্ট করেছো, তোমাদের কাছ থেকে আমি সত্যিই খুব এনকারেজ পাচ্ছি, আমি শক্তি পাচ্ছি নতুন ভিডিও শুরু করা। তো ভিডিও দিলাম, দু তিন দিন বোধহয় হয়ে গেছে, এডিট করার জন্যই দিতে পারছিলাম না। আজ আবার চেষ্টা করছি দেওয়ার। বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির মধ্যেই আমি চেষ্টা করছি মানে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করার, কিন্তু কতটুকু পারবো জানি না। এখনই যদি আয়ুষের ডাক পড়ে আমার ওর কাছে চলে যেতে হবে। এদিকে বন্ধুরা আমার আয়ুষ বাবাকে দেখো তেল মাখিয়ে রেডি করে দিয়েছি, একটু মামির কাঁধে করে ঘুরে আসবে। ঘুরে আসবে বলতে এখন দূরে বিশেষ যাবে না, না করেছি, কারণ আমি এখন ওকে স্নান করাবো। তার আগে আমি যেহেতু সময় পেয়েছি, মামির কাছে রয়েছে, তাই বিছানাটা ঠিক করে নিচ্ছি। বিছানা গুছাতেও তো যথেষ্ট টাইম লাগে, তো ভাবছি ও তোষকটা তুলেই রাখবো। তোষকটার জন্য না একটু অসুবিধা হয় কি বলতো, যখন খুব গরম পড়ে যায়, জানলা দিয়ে তো খুব রোদ আসে, তখন না এই তোষকটা খুব গরম হয়ে থাকে। আমাদের তোষকটাও গরম হয়ে থাকে, তো এটা আরও বেশি মনে হয় নতুন দেখে নাকি ফুলে যায় তুলোগুলো, আর ও না থাকতে চায় না, কান্না করে। তাই ভাবছি আর কিছুদিন অপেক্ষা করে এটা তুলেই রাখবো। এমনিতে তো আলাদা তোষকে রাখলে বেশ ভালো লাগে দেখতে, বিছানাটা ছোট্ট একটা বিছানা করে রাখি, কিন্তু গরমটার মধ্যে ভাবছি তুলেই রাখবো। তো বিছানা চাদরটা চেঞ্জ করছি বন্ধুরা, তাড়াহুড়ো করেই করছি, কারণ ওকে স্নান করাতে হবে। এই দেখো ঘুরে চলে এসছে, তো তাড়াহুড়ো করে যতটুকু পারি করে চলে যাব ওকে নিয়ে স্নান করাতে। আর একটা বিশেষ কথা বলে রাখি বন্ধুরা, যেটা আজ মানে ভিডিওতে আমি শেয়ার করব, তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখেও বুঝে গেছো। এই কদিন যাবৎ আমি রান্নাঘরে সেরকম কাজ করছি না, তবু কেন আমি ভিডিও দিতে পারছি না, সেই বিশেষ কারণটাই আজকে আমি তোমাদেরকে জানাবো। কাজকর্ম শেষ করে তোমরা জানোই আমি যখন একদম ফ্রি থাকি তখন তোমাদের সঙ্গে শান্তিতে কথা বলি, তো সেই সময়টার অপেক্ষায় আছি। রাবার ক্লথ দুটো দেখতে পারছো, একটা যেটা পিঙ্ক কালারের, এটা ওর মামু দিয়েছে ডাকবাকের, খুব ভালো কোয়ালিটির। আর তার আগে একটা নর্মাল প্লাস্টিকের মতো একটা ছিল, তো ওটা খুব রাফ, ওটা আমি রাখি, ওটা প্রয়োজনে ইউজ করি, তাই ওর তোষকের নিচেই রেখে দিই। ওর কাঁথাগুলো বন্ধুরা আমার মা নিজের হাতে সেলাই করেছে, তো তাই আমি খুব যত্ন সহকারে ইউজ করার চেষ্টা করি, যাতে মেমোরি হিসাবে আমি আবার রেখে দিতে পারি, ও বড় হয়েও যেন দেখতে পারে দিদুনের হাতের কাজ কত সূক্ষ্ম ছিল। তো দেখো বিছানা করা হয়ে গেছে, এবার যাবো সোনা পাপাকে স্নান করাতে। ও মামি, গাছগুলো তুলে দেওয়া যাবে না, তাহলে তো আর উঠবে না। হ্যাঁ
এগুলা কত শিকড় আছে, এগুলো উঠে দে বাবা।
দেখো তো চেষ্টা করে। আমি ভাবছিলাম কি দু একটা ফুলের চারা এখানে লাগাইলে জবা গাছটা যদি হয়, আগাছা উঠে জবা গাছ তো উঠবেই। দেখো তো তুলে তুলতে পারো নাকি শেকড় শুদ্ধা।
শিকড় শুদ্ধ যাবে না রে, ভিতরে শিকড় না, শিকড় ভিতরে না, এগুলো শিকড় রাখা ভিতরে ইয়ে হয়ে গেছে।
তোমারও দুই দিন পরে পরে পরিষ্কার করতে লাগে,
এগুলো এগুলো কি করা লাগে জানো?
শেকড়গুলা উঠাইতে পারলে তাহলে অন্য গাছ হইতো। কিভাবে?
এগুলো সাপল দিয়ে খুঁড়ে খুঁড়ে ধীরে সস্তে নিরলে কোনখানে ওর ইয়ে আছে, রগ আছে, যেমন মানুষের পেট কাটে রগ বাইর করে, কোনখানে কি আছে নাই। গুড্ডুরা
ওই দেখো ঠাম্মি,
কই রে, কই? উ যে উই যে
দেখেছো তুমি?
উই যে দাঁতের মাড়িগুলো এমন ভাব দেখা যায় নিচের, মনে দাঁত উঠে দাঁত উঠা।
কামড়ায় তো সেই।
হুম।
আয়ুষকে বন্ধুরা ঘুম পাড়িয়ে রেখে আর একটু কাজ করে ফেললাম। ঘরে একটু গোছ গাছের কাজ করে কিছু আগাছা বেরিয়েছে, উঠোনে আগুন জ্বলছিল, মানে আমাদের উঠোনের পাশে তো সেগুন গাছ রয়েছে, বড় বড় পাতা পড়ে একদম বাতাসার মতো ছড়িয়ে থাকে উঠোনের মধ্যে। এগুলো সব জড়ো করে মায়া দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। ওখানে আমিও ঘরের আগাছাগুলো একটু জ্বালিয়ে দিলাম। এবার স্নান করে বন্ধুরা চলে এসেছি খাবার খেতে। তো খাবার তো অলরেডি অনেকেরই হয়ে গেছে, আমি বেশিরভাগ সময় শেষে খেয়ে থাকি তোমরা জানো। তবে আজকে আমি আমার পার্টনারকে পেয়েছি, আমার নন্দাই এসছে, তো ওনারও কোনো খাওয়ার তাল নেই। তবে আমার তো আর এখন ঢিলেমি করলে চলবে না, রান্নাগুলো এক নজর দেখে রাখো। দেখেছোই বড় মাছ এনেছিল, তো আমি তাই বন্ধুরা আমি ওনাকে রেখেই বসে পড়ছি। এখন আর একসঙ্গে বসে খাওয়ার মতো আমার কাছে সময় নেই। আয়ুষকে দেখেছো ঠাম্মির কোলে রয়েছে, আমি তাড়াতাড়ি খেয়ে গিয়ে ওকে যদি একটু টাইম দিই সেটা হবে আমার কাছে এখন বড় কাজ। তাই আমার খাবারটা আমি রেডি করে নিয়ে নিচ্ছি। তো আজকে রান্না হয়েছিল কাতলা মাছের ঝোল আর মুসুর ডালটা তো রেগুলারই হচ্ছে, হঠাৎ কখনো হয়তো একটু ভেরিয়েশন আসে, তা না হলে প্রত্যেক দিনই একটা মুসুর ডাল হয়। কারণ আমার ননাসে জামাইয়ের মুসুর ডাল, মুসুর ডালটাই মানে উনি বেশি প্রেফার করেন আর কি, অন্য ডাল খুব একটা পছন্দ করেন না। আর আমার তো ডাল দরকার, তো একটা ডাল হলেই হলো। পাট শাক হয়েছিল, নিরামিষ সবজিটা সকালে যেটা করা হয়েছিল আর কি ওটা ছিল।
আমার ওটা খুব পছন্দের, তাই আমি ওটা নিয়েছি, ডাল আর মাছের ঝোল। তো আমি খাচ্ছি, জিজুকে দেখছো হাঁটাহাঁটি করছে বারান্দায়, দিদিভাই ডেকে যাচ্ছে, রাগ দেখিয়ে যাচ্ছে, কিন্তু ওনার কোনো ভ্রুক্ষেপ নেই।
আসলে জিজু এই টাইমটাতে ভাত খুব একটা খেতে পছন্দও করে না, রোজ দিন খায়ও না। স্কুল থেকে এসে অনেক দিন দেখা গেল একটুখানি মুড়ি সবজি দিয়ে খেয়ে নিল, ডাল দিয়ে খেয়ে নিল, বা অল্প ভাত অল্প মুড়ি মিশিয়ে সবজি দিয়ে খেয়ে নিল।
আর যদি কখনো মিড ডে মিলের খাবার খেয়ে নেয় তাহলে তো এবারই এসে শুধু লাল চা আর বিস্কিট। তাই জিজুর দুপুরের খাবার নিয়ে আমরা কেউ এক মানে খুব একটা ওয়ারিড থাকি না আর কি। আমাকে তো বন্ধুরা আরেকটা কারণে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেতে হয় টাইমলি, কারণ আমার বাচ্চা কাচ্চারা চলে আসে। আয়ুষেরও না বন্ধুরা প্রতিদিন একটা অভ্যেস হয়ে গেছে, যখন ওরা আসে আমার কাছে, আমার আগে বোধহয় আয়ুষ টের পেয়ে যায়। আয়ুষও ছটফট করতে থাকে কখন দাদিদের কাছে আসবে, একটু কোলে উঠবে। ওরাও আয়ুষকে খুব ভালোবাসে।
আমার না বন্ধুরা দাঁতের পরিস্থিতি এমন বাজে হয়েছে, পেটের মধ্যে খিদের আগুন জ্বললেও না খেতে পারি না। চটপট করে কিছু খেলে সমস্যা হবে, তাই খিদে পেটেই <laughs> জল খেয়ে পড়ে থাকি। মাঝখানে যখন একটু ব্রেক পেয়েছিলাম, আয়ুষকে খাইয়েও আমি কিছুটা সময় পেয়েছিলাম, চাইলে কিছু একটা খেতে পারতাম, কিন্তু কি খাবো কি খাবো ভাবতে ভাবতেই আমার সেকেন্ড যে শিডিউলের দুটো বাচ্চা চলে এসছে, ওদেরকে ছাড়লাম। এখন আয়ুষের কাছ থেকে এলাম, খিদে মারাত্মক পেয়েছে। ননাস বলেছে আমার জন্য একটা রুটি রেখেছে, মানে আয়ুষের পাপার জন্য করেছিল, মাও হয়তো খেয়েছেন আর অর্ণ খেয়েছে, অর্ণ তো রুটি ভালোবাসে জানোই। তো দেখি এখন আস্তে আস্তে একটা রুটি খেয়ে নেই। সেমাইটা হয়েছে দেখেছো, সেমাই দিয়ে একটু একটু মানে ছোট ছোট টুকরো করে কেটে অনেক কষ্টেই খাবো, ভয় হচ্ছে তবুও, কিন্তু খিদে পেয়েছে, কিছু তো খেতেই হবে। মুড়ি তো একদম আমার খাদ্য তালিকার থেকে পুরোপুরি বাদ হয়ে গেল। আয়ুষ আসার পর বন্ধুরা অসহজ ঘরেই যা মুড়ি খেয়েছিলাম, যখন আমাকে রাতে ভাত খেতে দেওয়া হতো না, তারপর বোধহয় বড়জোর একদিন কি দুদিন মুড়ি মাখা খেয়েছিলাম, আর মুড়ি খেতে পারিনি, মুড়ি খাওয়ার মতো সময় হয় না। এখন যে ইচ্ছে হলেও খাবো সেই উপায়টাও ভগবান রাখলো না। তো চলো কথা বেশি না বলে খেয়ে নে, আবার কখন আমার ডাক পড়ে যায়। ভিডিওটা ভাবছি এখন থেকে রেগুলার দেব, গতকাল দিয়েছি, আজকে ভিডিও হাফ এডিট করে রেখে দিয়েছি, আর হাফ যদি কোনো মতে এডিট করতে পারি তাহলে দিতে পারবো। ছোট্ট ভিডিও, খুব বেশি বড় করিনি, বড় করলে এডিট করতেও টাইম লাগে বেশি, তাছাড়া শ্যুট করতেও পারি না ঠিকঠাক, তাই জন্য যতটুকু হয় ততটুকুই এখন চেষ্টায় আছি রোজ দেব। আমার এত শখের চ্যানেলটার এই অধঃপতন আমি কিছুতেই সহ্য করতে পারছি না। কত কিছু সহ্য করে বন্ধুরা চ্যানেলটাকে আঁকড়ে ধরে রেখেছিলাম, একটা নির্দিষ্ট জায়গার কাছাকাছি চলে গেছিলাম, কিন্তু এখন যে ডাউনের দিকে দিন দিন যাচ্ছি এটা আর কিছুতেই মেনে নিতে পারছি না। তাই বন্ধুরা আবার একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করছি। আর বন্ধুরা তাতে তোমাদের সাপোর্ট লাগবে, তোমরা চাইলেই আমাকে আগের জায়গা ফিরিয়ে দিতে পারো। তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো। দেখছি শক্ত কিনা।
নিয়ে নিলাম, আয়ুষের সামনে গিয়ে খাবো।
এর চাইতে বেশি কষ্ট আর কি হতে পারে বলো তো বন্ধুরা? সামনে দেখবো ভালো ভালো খাবার, ইচ্ছা হবে খেতে, পেটে খিদে থাকবে কিন্তু খেতে পারবো না।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, সবাই শুয়েও পড়েছে। আয়ুষকে রেখে এসেছি ওর পাপার কাছে, আর আমি খেয়ে দে, আমি তো লাস্টে খাই জানোই, আগে আয়ুষকে রাখতে হয়। তো এখন খেয়ে দে টেবিলটা পরিষ্কার করছি, এঁঠো বাসনগুলো সব বাইরে নিয়ে রাখছি। আর খাবার দাবার যা বাইরে আছে, আমি যেহেতু লাস্টে খেয়েছি তাই খাবারগুলো সব ফ্রিজে রাখার দায়িত্বটা আমারই। তো এগুলো সব করে যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। সারাদিন যুদ্ধ করে না রাতের বেলায় শরীরটা খুব টায়ার্ড হয়ে যায়, বিছানায় ওঠার পর আর শক্তি পাই না একটুও শরীরে। তো রান্নাঘরে এসে এই যে দেখো দুটো বড়া আমার জন্য রাখা ছিল, কিন্তু আমার যা দাঁতের পরিস্থিতি তোমরা তো জানোই, পাটের বড়া মানে পাট পাতার বড়া খুবই মুচমুচে, তাই আমি আর সাহস করে নিলাম না, নিলে আরও দেরি হবে খেতে। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর যা কিছু আছে ফ্রিজের বাইরে সব ফ্রিজে রেখে উনুনটাও একটু পরিষ্কার করে রাখবো। সেমাই যে হয়েছিল এই যে এইটুকু পড়ে আছে, এটা ফ্রিজে রেখে দিচ্ছি। এখন বন্ধুরা আইটেমও বেশি রান্না হয় আর ফ্রিজে একটু একটু করে খাবার থেকেও যায়। তো বন্ধুরা রান্নাঘরে টুকিটাকি সব কাজ কমপ্লিট করে ফেলেছি। এবার ফ্যান লাইট অফ করে মুখটা একটু ধুয়ে চলে এসেছি শোয়ার আগে ড্রেসিং টেবিলের সামনে। সময়ের সুযোগ কিছুই পাই না, তবে আজ না আয়ুষ বাবার সঙ্গে ঘুমিয়ে পড়েছে। আজ বৃষ্টি হচ্ছে তো গরমটা কম, তাই আমাদের সঙ্গেই ওর পাপাও ঘুমোচ্ছে। খেলতে খেলতে বাবা ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছে। আর ওই সুযোগটা আমি কাজে লাগাচ্ছি, মুখে একটু ক্রিম লাগাচ্ছি, মানে রূপচর্চা করছি আর কি। শোয়ার আগে ভুলেই গেছি রূপচর্চা কী জিনিস। এবার তোমাদের বলি, এতদিন যাবৎ আমার রান্না করতে হচ্ছে না, মানে অনেকটা কাজই হালকা আমার, তবুও কেন আমি ভিডিও দিতে পারছি না। ভিডিও শ্যুট করছি কিন্তু আমি এডিট করতে পারি না। কেন বলো তো? আমাদের তো ছোট ছোট তিনটে মাত্র ঘর, তো মাঝখানে ঘরটাতে আমি ঘুমোই। গরম যেহেতু তিনটে ঘরেই ফ্যান চলে, তো মাঝখানে ঘরেও ফ্যান চলে। আগে কি করতাম বলো তো, আয়ুষ ঘুমোলে, এখন ঘুমোয়ও যদি একদম কম, তো আয়ুষ ঘুমোলে আমি মাঝখানে ঘরেই ভয়েস দিতে পারতাম। শাশুড়িমা ঘরে কোনোদিনও দিতে পারি না, উনি টিভি দেখেন, তো ওই ঘরে তো দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি বেশিরভাগ সময়ই যে ঘরে আমাদের খাওয়া দাওয়া হয় ওই ঘরটাতে বসে আমি ভয়েস অ্যাড করি। কিন্তু এখন আমার টিউশন ছাড়ার সঙ্গে সঙ্গেই না ওই ঘরে রান্নাবান্না ধুম চলে যায়। আমরা যখন কম মেম্বার থাকি তখন তো মেন রান্নাটা দুপুরেই হয়ে যায়, রাতে ভাত বা সঙ্গে একটা ভাজা টাজা করলেই হয়ে যায়। কিন্তু এখন যেহেতু সদস্য সংখ্যা বেশি, তাই তিন বেলাই রান্নার একটা ধুম পড়ে যায়। তো আমি বাচ্চাদের ছাড়ার সঙ্গে সঙ্গেই দিদিভাই শাশুড়িমা গিয়ে ঢোকে রান্নাঘরে, আমিও টুকিটাকি হেল্প করি। তো তাই জন্য আমার ভয়েস অ্যাড করার কোনো সুযোগই হয় না। আর রাতেরবেলায় আয়ুষের পাপা যেহেতু ওই ঘরেই ঘুমোয় গরমের জন্য, ওই মানে বড় ফ্যানটা দিয়ে, তো আমি আয়ুষকে একা রেখে যেতে পারি না, একটাই জায়গা আছে কল ঘরে বা বাথরুমে বসে, কিন্তু সেটাও হয়ে ওঠে না। তো আমি এডিট না করলে কি করে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করব? তাই বন্ধুরা আমি অনেক দিন থেকে ভিডিও তোমাদের সামনে দিতে পারছি না, অনেক দিন থেকে আমি শ্যুটও করছি না। শ্যুট করে মেমোরি ভরে রেখে কী লাভ, আমি যেটা দিতেই পারবো। আর জুলাই মাসের পাঁচ তারিখ, পাক্কা দু মাস আগে শ্যুট করা ভিডিও আমি আজ দেওয়ার চেষ্টা। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করি আমার সমস্যাটা সবাই বুঝতে পেরেছো আর সবাই আমার পাশে থেকে আমায় সাপোর্ট করবে।
করছি।
সবাই ভালো থেকো। আজ আসছি।